আপনারা শুনছেন News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকের বিশেষ বিশেষ খবর। শুরুতেই জানাবো আজকের হেডলাইন্স। আগামীকাল লোকসভা নির্বাচনের শেষ দফা, আর এই শেষ দফায় বাংলায় মোট 9টি আসনে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে। শেষ দফায় 9টি আসনের মধ্যে 4টি আসনে বিজেপি নজর গড়েছে। লোকসভা নির্বাচনের শেষ দফায় বাংলায় 9টি কেন্দ্রের নির্বাচন, তা কার্যত তৃণমূল কংগ্রেসের গড়। গত লোকসভা ভোটে ওই 9টি আসনেই জিতেছিল তৃণমূল। এমনকি 2021 সালে এই লোকসভাগুলিতে ভাঙড় বাদে প্রায় সব বিধানসভাতেই জিতেছিল টিএমসি। এমন নির্বাচনী পরিসংখ্যান সত্ত্বেও শেষ পর্যায়ে অন্তত 4টি আসনে খুঁটি সাজাচ্ছে বিজেপি। সেই জন্য বিজেপির মূল লক্ষ্য ভোটদাতাদের বুথমুখী করানো এবং বুথ রক্ষা করা। ভোট দক্ষিণবঙ্গে ঢোকার পরেই তৃণমূলের বিরুদ্ধে বুথ দখলের মতো অভিযোগের সংখ্যা বেড়েছে বিজেপি সহ বিরোধীদের মধ্যে। এমনকি বিজেপির একাধিক প্রার্থী কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সমালোচনা করেছিলেন। যদিও শেষ দফায় কেন্দ্রীয় বাহিনীকে অন্য ভূমিকায় দেখা যাবে বলে আশা প্রকাশ করতে দেখা গিয়েছে শুভেন্দু সহ বিজেপির তাবড় নেতৃত্বদের। বিজেপির অন্দরমহলের দাবি, এই শেষ দফায় 9টি আসনের মধ্যে মথুরাপুরে প্রায় জয় নিশ্চিত। ইতিবাচক ফলের সম্ভাবনা রয়েছে কলকাতা উত্তর, দমদম ও বারাসাতেও। এছাড়া বসিরহাট, সন্দেশখালী, বসিরহাট দক্ষিণ ও হিঙ্গলগঞ্জ বিধানসভা এলাকা থেকে বড় ব্যবধান নিয়ে লড়াই জমানোর আশা করেছে রাজ্য বিজেপি। কিন্তু কোন অঙ্কের ঘাসফুলের শক্ত মাটিতে পদ্মফুল ফুটবে বিজেপিতে চর্চা তা নিয়ে। এই সূত্রে বিজেপির নেতৃত্বের মুখে বুথ আগলানোর কথা শোনা যাচ্ছে। কলকাতার উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়ের বক্তব্য, মানুষ যাতে নিজের ভোট নিজে দিতে পারেন সেটাই চেষ্টা করব। দমদমের প্রার্থী শীলভদ্র দত্ত আবার জানাচ্ছেন, জিততে গেলে যা যা করা দরকার সব কিছুই করা হয়েছে। বিজেপির উত্তর কলকাতার সাংগঠনিক জেলা সভাপতি তন্ময় ঘোষের দাবি, বুথ জ্যাম করে ভোট লুট হতে দেব না। কার্যত একই কথা বলেছেন কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীও। তিনিও জানাচ্ছেন, চলে যাওয়া ও মৃত ভোটারদের ভোট তৃণমূলে যাতে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তার বক্তব্য, আমাদের ভোটাররা যাতে দ্রুত ভোট দিতে পারেন সেই দিকে চেষ্টা করতে হবে। এই লোকসভার নানা জায়গার মানুষ হয় ভোট দিতে যান না অথবা তাদের ভোট দিতে যেতে দেওয়া হয় না, সেটা আমি রুখব।
ভোটের ব্রেকিং, আগামী 6 জুন পর্যন্ত রাজ্যে মোতায়েন 400 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। শেষ দফায় বাংলায় মোতায়েন থাকবে 967 কোম্পানির বাহিনী, এমনটাই জানালেন কমিশন সূত্রে। 100% বুথেই হবে ওয়েবকাস্টিং, জানালো কমিশন। ভোট প্রচারে সবচেয়ে বেশি হেলিকপ্টার ব্যবহার করেছেন তৃণমূল। রেখা পাত্রের 5 সঙ্গীকে শর্ত সাপেক্ষে জামিন দিল কলকাতা হাইকোর্ট। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর দপ্তরের মর্যাদাকে মাটিতে মিশিয়ে দিয়েছেন, খোলা চিঠিতে আক্রমণ প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। মোদির বিপরীত অবস্থান বিজেপির মুসলিম ভোটকে কাছে টানার উদ্যোগে জল ঢেলেছে মানছে পদ্মশিবির। আগামীকাল শেষ দফার নির্বাচনের পর কোনো রকম বুথ ফেরত সমীক্ষার উপর নির্ভর করবে না জাতীয় কংগ্রেস। আগামী 4 জুন নির্বাচনের ফলাফলের দিন কংগ্রেসের একাধিক নেতা টিভি নিউজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন বলে জানাচ্ছেন কংগ্রেসের নেতৃত্ব। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। আগামীকাল ভোটের সমস্ত রকম খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করবেন।